আমার একটা বার্গার, একটা পিৎজা তাহলে।
একটা বার্গার, একটা পিৎজা তাহলে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি Khulna new market, Khulna new market বাইতুন নূরের সামনে। এখানে এসে দেখতে পাই অনেকগুলো স্টল বসা আছে মার্কেটের সামনে আর কি। তো দেখে ভালো লাগলো, তারা চোখের সামনে লাইভ সব কিছু রেডি করে দিচ্ছে। বার্গার, স্যান্ডউইচ, পিৎজা, পাস্তা সব কিছুই আপনার চোখের সামনে বানিয়ে দিচ্ছে তারা। একদম আমি ভিডিওতে যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমি নিজেও একটা বার্গার এবং পিৎজা নিয়েছিলাম।
এটা কি চিজ হবে? চিজ।
হ্যাঁ,
ভালো হবে।